নড়াইলের লোহাগড়া উপজেলার চর পাচাইল গ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য মোহাম্মদ রবিউল ইসলাম খানের বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। দিনের বেলায় চোরেরা দেয়াল ও একাধিক তালা ভেঙে স্বর্ণালংকার, টিভি, আসবাবপত্র, পোশাক ও জমির গুরুত্বপূর্ণ কাগজপত্র সহ প্রায় ৩ থেকে ৩.৫ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। সেনা সদস্য রবিউল ইসলাম কর্মস্থলে থাকায় বাড়িটি দীর্ঘদিন তালাবদ্ধ ছিল। সেই সুযোগে দুর্বৃত্তরা চুরির ঘটনা ঘটায়। রবিউল ইসলাম বলেন, “আমি দীর্ঘদিন সেনাবাহিনীতে কর্মরত থাকায় বাড়ি ফাঁকা থাকে। এই সুযোগে দুর্বৃত্তরা তালা ভেঙে সব মূল্যবান জিনিস নিয়ে গেছে। আমি প্রশাসনের কাছে দাবি করছি, চোরদের দ্রুত শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। তার বড় বোন কবিতা বেগম জানান, “আমরা মাঝে মাঝে এসে বাড়ি দেখে যেতাম। ১৫ই আগস্ট সকালে ফিরে এসে দেখি সব তালা ভাঙা, ঘরের জিনিসপত্র এলোমেলো, স্বর্ণালংকার সহ বিভিন্ন মালামাল চুরি হয়ে গেছে। এতে প্রায় ৩ থেকে ৩.৫ লাখ টাকার ক্ষতি হয়েছে।
এর ভিতরে কাগজ ছিল, ব্যাগ ছিল একটা, আলমারি ফটোকপি কিছু কাগজ ছিল, সবগুলো হ্যাঁ, জমি জমার কাগজ ছিল।
কাগজ কি আপনার জমি জমার কাগজপত্র? সেই কাগজপত্রগুলো কি আছে?
না, নিয়ে গেছে। আর এমনি আমাদের মেনগুলো আমাদের বাড়ি আছে, বুঝছেন, আর ওইগুলো ফটোকপি ছিল।
জমি জমার কাগজপত্র নিয়ে গেছে।
হ্যাঁ, জি।
কাগজপত্র নিয়ে গেছে।
জি।
আচ্ছা।
আমার নাম কবিতা, আমার বাবার নাম আব্দুল মান্নান খান। আমার বাবার বাড়ি, আমার ভাইরা থাকে, বাপ মা মারা গেছে। দুই ভাই, এক ভাই সেনাবাহিনীতে চাকরি করে, একজন আনসারে চাকরি। ১২ তারিখে আসছি, আইসেই তালা খুলছি, খুলেই দেখি যে পুরোটা বাড়ি ভাঙ্গা চোরা। তখন মাল জিনিস এলোমেলো ছড়ানো, পাঁচ চারটে ফ্যান নেছে, মোটর নেছে, তারপরে আপনার অল শোকেস ভাঙছে, বাক্স ভাঙছে। আর আমার মার এক আটানা চেন ছিল আর চারেনা কানেরটা ছিল।
আর ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
তা ৩ লক্ষ টাকার মতো।
৩ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
জি।